Hi guys, welcome our channel.
Hi guys, welcome our channel.
তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা কিন্তু খুবই ভালো আছি, আর আপনাদের সঙ্গে আমি আছি দেবিকা।
আমি দীপ্তি।
তো বন্ধুরা, আজকে কিন্তু নতুন একটি অমর অ্যান্ড ফায়ার চ্যানেল থেকে আমরা ভিডিও নিয়ে এসেছি। অবশ্য আমাদের বন্ধুরা অনেকেই বলছে যেরকম রিকোয়েস্ট করছে, মানে এরকম অমর অ্যান্ড ফায়ার থেকে ভিডিও আনতে, তো আমরা সেই অনুযায়ী ভিডিও নিয়ে এসেছি আজকে।
হ্যাঁ, রিকোয়েস্ট করেছে এটা।
তো আজকে ভিডিওতে জানেনই তো অমর অ্যান্ড ফায়ারের কত মজাদার ভিডিও করে, কতটা ফানি ফানি ভিডিও করে, আর ভীষণই মজাদার আর ভীষণ ইন্টারেস্টিং হয়, তো প্রচুর ভালো লাগে।
তো আজকের ভিডিওটির টাইটেল হচ্ছে the killer mask. মানে ভালোই একটা টাইটেল, মানে বুঝতেই পারছেন যে ভালোই একটু খতরনাক কিছু হতে চলেছে।
কিলার মার্কস।
হ্যাঁ, আর এটার উপরে কিন্তু অনেক বন্ধুরাই আমাদেরকে কমেন্ট করেছিল যে এটার এই টপিকের মানে অমর অন ফায়ারের ভিডিও আনতে, তো সেখান থেকে আমরা এটা বেছে নিয়ে করছি আজকে ভিডিওটি। আর এই ভিডিওটির অরিজিনাল লিঙ্ক কিন্তু নিচে দেওয়া থাকবে, সেখান থেকে পারলে আপনারা চেক আউট করে নেবেন। আর আমাদের চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা কিন্তু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন।
তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের মতন ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
কি নিয়ে দৌড়াচ্ছে রে? ও কি আছে?
বস, মার্কসন আমার কাছে, আর ওরা আমার ফলো করতেছে না।
প্লাস্টিক। ও মার্কস।
এইটা করা ছাড়া আমার আর কোনো উপায় নাই।
শক্তি পেয়ে গেছে। ইস,
অভিজিৎ, এইটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়।
সিআইডি।
ক্যান্সার কোন হয়েছে তাই?
না অভিজিৎ, এত বড় একটা মার্ডার কেসের ইনভেস্টিগেশনের দায়িত্ব সিআইডি পাইছে, তার মানে সিআইডি অনেক দক্ষ হয়ে গেছে।
স্যার এই দক্ষ টক্ষ কিছু না, এত কম দামে ইনভেস্টিগেশন সিআইডি স্যার আর কেটা করবো?
অভিজিৎ, ইনভেস্টিগেশন শুরু করো। অভিজিৎ, লাশের গায়ে রক্ত লেগে আছে, তার মানে বুঝতেছো?
না স্যার।
লাশের গায়ে রক্ত লেগে আছে তার মানে এটা বুঝতেছো তুমি?
না স্যার।
তার মানে লাশের শরীর থেকে রক্ত বেরিয়েছে, এটা তো একটা কমন বিষয়। আর লাশটা দেখে আমার যা মনে হইতাছে এইটা কোনো মার্ডার না, ওগরে কোনো হিংস্র জানোয়ারে ছিঁড়া খাইছে, যেমন বাঘ।
স্যার বাঘ তো ইদানিং সুন্দরবনও পাওয়া যায় না, আপনি এই জগা জঙ্গলে বাঘ কই পেলেন?
না অভিজিৎ, আমি এই এলাকার মানুষের কাছে গোপন সূত্রে জানতে পারছি এই এলাকার ঝোপ জঙ্গল নাকি মাঝে মধ্যেই লড়ে।
স্যার ঝোপ জঙ্গল তো অনেক কারণে লড়ে, যেমন আপনি আর ম্যাডাম তো বিয়ের আগে অনেকবার ঝোপ জঙ্গল লড়াইছেন।
হ্যাঁ অভিজিৎ, বিয়ার আগের কথা আমি বিয়ার আগেই ভুলে গেছি।
স্যার আপনি ভুলে গেলেন কেমনে? আপনার ম্যাডামের বিয়ে হতো হয়েছে ঝোপ জঙ্গলে ধরে বইয়া, আর ঝোপ জঙ্গলের লগে তো আপনার আগে থেকে একটা সম্পর্ক আছে।
আরে অভিজিৎ, এইটা গোপন কথা। আর এই জায়গায় তুই আর আমি ছাড়াও আরো দুইটা লাশ আছে, যদি ওরা হুই না লাই তাইলে পুরো এলাকা ছড়াই দিব। সিআইডির মান সম্মান একেবারে ধুলাই মিশা দেবো, তাই এইগুলা সব জায়গায় কোয়া দেবো না। আর আমার মতে এইটা কোনো মারারই না, অগরে পশু পাখি দিয়েই খাইছে কনফার্ম। আর এসিবি নির্ণয় কখনোই ভুল হয় না, কেস ক্লোজ। আরে ফেডিক্স, কই আছিলা তুমি? কেস তো ক্লোজ করে দিলাম।
ধর স্যার, কে কেস ক্লোজ হইছে? এই মাত্র ফরেন্সিক টেস্ট করে জানা গেল এটা ক্লিয়ার খুন হইছে।
অভিজিৎ, আমিও এইটাই কইতাছিলাম।
স্যার আপনি এটা করতেছিলেন কেমনে? আপনি না কইলেন নিজে কোনো মার্ডার হয় নাই?
আসলে অভিজিৎ, এই জায়গায় তো মার্ডার হয় নাই, এই জায়গায় খুন হইছে।
মার্ডার হয়নি, খুন হয়েছে।
স্যার, স্যার, আমি একটা এজেন্ট, আমি ওই খুনির এই ফলো করতেছিলাম, আর ওর পিছনে আমি একটা জিপিএস ট্র্যাকার লাগাই দিছি, যার লোকেশন এই ফোনে দেখাইবো।
খুনির কোনো বিবরণ?
খুনি খুন করার আগে একটা মাস্ক পরছিল, আর ওইটা কোনো
এর লেগে আমি সবসময় কই রোজার ভিতরে গালি দিও না। কত বড় একটা খারাপ গালি দিতে লইছিল দেখছিলি? ওইটা কোনো সাও। আচ্ছা অভিজিৎ, সরকারের কাছে যাও আর এই মোবাইলটা সরকারের কাছে দিয়া বলবা যে আমাকে এসিপি স্যার খুনির পিছনে একটা জিপিএস ট্র্যাকার লাগাই দিছে।
স্যার কি হলো এটা?
অভিজিৎ, তোমার যেইটা করতে কইছি ওইটা করো, কারণ ও তো মইরা গেছে। এই খবর আমরা তিনজন ছাড়া আর কেউ জানে না। আর আমি সবসময় দুর্নীতির পক্ষে আছি।
Okay sir.
সরকার, এই মাস্ক পরা খুনির অত্যাচার তো দিন দিন বাইরে যাইতাছে।
সমস্যা নাই, এখন থেকে আর কোনো খুন হইব না। আমি এই কেসের দায়িত্ব সিআইডি রে দিছি।
হ্যালো সরকার, এই মাত্র একটা খুন হইল।
সিআইডি নানি রে খালি কর।
সরকার, অভিজিৎ এসে এই ফোনটা দিয়ে গেছে, আর এসিপি নাকি ওই খুনির পিছনে জিপিএস ট্র্যাকার লাগাই দিছে, তাই খুনির লোকেশন এই মোবাইলেই দেখা যাবে। কিন্তু খুনির ধরবো কে?
ইন্সপেক্টর পুষ্পা।
ইন্সপেক্টর পুষ্পা, সকল সমাধানের সমস্যা।
স্যার, আমরা এই জায়গায় হুইয়া কি করতেছি?
আমরা গোপন মিশনে আছি।
আমি বুঝলাম না, আপনার বেশিরভাগ মিশন এরকম খেতে খুঁতে থাকে কে? আর কপাল ভালো এটা মিশন আছিল, আপনি যেমনি আমার ঢাইকা ঢুইকা খেতে হইলেন, আমি তো অন্য কিছু ভাবছিলাম।
শহরে যে নতুন মাস্ক পরা খুনি বেরিয়েছে, ওরে ধরার দায়িত্ব ইন্সপেক্টর পুষ্পারে দেওয়া হয়েছে। আর এই মোবাইলেই আছে ওই খুনির লোকেশন। আর এই লোকেশনে স্পষ্ট লেখা আছে the clear on the house, তার মানে খুনিটি ধান খেতে আছে।
আপনারা ইংলিশ শিখাইছি কারা?
অনলাইন থেকে শিখছি। The clear মানে এই খুনিটি, ইন the house মানে ধান খেতে আছে।
স্যার হাউস মানে তো বাড়ি।
হাউস মানে ধান খেত না? মাইয়া গো তো অনলাইনের উপরে থেকে আজকে থেকে বিশ্বাস উঠে গেল।
স্যার আমরা মিশনে তো আইছি, কিন্তু আমাকে ইউনিফর্ম কই?
এইটা আন্ডারওয়্যার মিশন, এই মিশনে আমাকে ইউনিফর্ম পরা দেবো না।
আরে স্যার এটা আন্ডার ওয়্যার না, এটা আন্ডার কভার।
এই যে যেইটাই হোক, এখন আমাকে বাড়িটাই যাইতে হইব। লোকেশন অনুযায়ী তো এই বাড়িটাই, ওরে কোনো মতেই পালাইতে দেওয়া যাবে না। তাড়াতাড়ি আমাকে ফোর্সের চারিদিক দিয়ে সরিয়ে দে। দুইজন রে ডাইনে পাঠা, দুইজন রে বামে, চারজন রে উপরে পাঠা, আর আমরা মেইন দরজা দিয়ে ঢুকুম।
দুইজনেই তো।
কিন্তু স্যার আমরা তো দুইজনই আছি।
আমরা মাত্র দুইজনেই আছি। বুঝতে পারছি, সব কয়টার আমি চাকরি থেকে বাই করে দিছি।
স্যার আপনি বের করলেন কেমনে? আপনার লগে তো কেউ করতেই চায় না।
মানে?
মানে চাকরি।
ও আচ্ছা, চাকরি। আচ্ছা সমস্যা নাই, কোনো ফোর্সের প্রয়োজন নাই। এইরকম একটা মাস্ক পরা সন্ত্রাসী ধরতে আবার ফোর্স লাগে নাকি? ওর জন্য আমি একাই যথেষ্ট। তুই খালি আমার লগে আয়।
একাই একশো।
তুই কিন্তু আমার লগে লগেই থাকিস। আবার ভাবিস না আমি ভয় পাইতেছি বলে তোর লগে লগে থাকতে কইছি। আসলে তুই যাতে ভয় না পাস এর লেগে আমি তোর লগে লগে থাকতে কইছি, যাতে তোর কিছু না হয়।
তাই তো ভয় তো পাচ্ছে।
কারণ তোর নানি আমারে ফোন দিয়া কইছে তোর একটু খেয়াল রাখতে।
কিন্তু স্যার আমার নানি তো 5 বছর আগে মরছে।
মইরা গেছে, খরচের দাওয়াত তো দেশ নাই। আচ্ছা ওইটা কোনো সমস্যা না, তোর নানির আর আমার সম্পর্ক হইলো আত্মার সম্পর্ক, বাইসা না থাকলেও চলবো। তুই আমার লগে লগেই থাকিস, তুই কিন্তু আমার লগে লগেই থাকিস, তুই কোনো ভয় পাইস না, আমি থাকতে তোর কোনো কিছু হইতে দিব না। তুই আমার লগে লগেই থাকিস, ভয় পাইস না।
স্যার
নিজে ভয় পাচ্ছে।
তাড়াতাড়ি চেন খুল,
স্যার এনে
যেইটা কইছি ওইটা হুন, তাড়াতাড়ি চেন খুল।
স্যার খুলছি।
এইবার আস্তে আস্তে হাত ঢুকা,
স্যার এই জায়গায় কেমনে?
যেইটা কইছি ওইটা কর।
স্যার ঢুকাইছি।
এইবার মেশিনটা বাই কর,
স্যার এই জায়গায় কেমনে? এই জায়গায় তো একজন মানুষ আছে।
যেইটা কইছি ওইটা কর।
স্যার বের করছি।
এইবার ওরে গুলি কর।
স্যার এইটা দিয়ে ওরে গুলি করুম কেমনে? অন্য কিছু করলে করা যায়।
আরে হালার পহালা, আমি এইটা না ব্যাগের চেন খুলে বন্দুক বাই করতে কইছি।
স্যার বন্দুক তো আপনার হাতে আছে।
50 টাকার একটা জোকারের মাস্ক পরে তুই নিজের অনেক বড় একটা করিমউদ্দিন ভাবতাছস।
স্যার ওইটা করিমউদ্দিন না, ওইটা ক্রিমিনাল।
যেই যেই হোক, তোর আর আমার দূরত্ব অনেক দূর। তুই অন্তিকে এনে আইতে আইতে আমার এই বন্দুকের 5 গুলি লেগে তোরটা ফাইটা দেব, মানে মাথা। আমি মজা করতেছিলাম, আসলে এই বন্দুকে তো বুলেট নাই, আর আমি রোজা রাখছি তো মুখ দিয়ে অনেক ভুলভাল কথা বেরিয়ে যাইতেছে, রোজাই ধরছে তো আমারে। পরিমণি লিজেন দম শেষ। পুষ্পা সকল সমাধানের সমস্যা, হপাইতে আমি মারামারি শুরু করতাম।
ভাগ্য ভালো এর।
আরে তুই তো অজ্ঞান হয়ে গেছিলি, কি মারামারি ডেনে হইলো আমাকে ভিতরে। প্রথমে দুরুম করে ঘুষি মারলাম একটা নাকের ভিতরে, নাক দিয়ে রক্ত বেরিয়ে টালাস করে পড়ে গেল,
কিন্তু স্যার রক্ত তো দেখলাম না।
ওইটা বাদ দে। তারপর ঠাস ঠাস করে দুইটা গুলি মারলাম দুই বুকে,
কিন্তু স্যার রক্ত তো দেখলাম না।
ওইটা বাদ দে। তারপর মাটিতে ফেলায় কতক্ষণ আরো মারলাম।
মারছেন মানে?
তুই যেটা ভাবছিস ওইটা মারি নাই, ওর নাকে মুখে মারছি।
কিন্তু স্যার রক্ত তো দেখলাম না।
পরিমণির বাচ্চার বাপরে আজ পর্যন্ত দেখতে চাইছস?
না স্যার।
তাইলে তুই এত রক্ত দেখতে চাস কে?
Sorry sir.
ওরে তাড়াতাড়ি নিয়া আমাকে সিক্রেট জেলে বন্দি করতে হইব। চল। মাস্কম্যান রে এই জেলে আটকে রাখছি,
আর মাস্কটা
ওইটাও হেফাজতে আছে।
মুরগির
কিন্তু এরকম একটা জেল ওরে আটকে রাখলি কেন? ও তো যে কোনো সময় পালিয়ে যেতে পারে।
এইটাই ইন্সপেক্টর পুষ্পার জেল। বিশ্বের বড় বড় ক্রিমিনাল গুলো এই জেল থেকে পালায় যেতে পারেনি। Andre Russell, Chris Gayle, Shakib Al Hasan.
কিন্তু ওরা তো ক্রিমিনাল না, ওরা তো খেলোয়াড়।
তাইলে বিশ্বের সবচেয়ে বড় ক্রিমিনাল জনি সিনসও এটাই বন্দি ছিল।
ও তো খেলোয়াড়।
খেলোয়াড়? তাইলে মোবাইলে ওই দিনকে আমি ওরে কয়েকদিন ড্রেসে দেখলাম।
আরে ওই তো শুধু খেলে না, অভিনয় করে। আর ওইটা হয়তো নাটকের ছোট্ট একটা পার্ট ছিল।
আচ্ছা যাই হোক, আপনি কোনো চিন্তা করেন না, এই জেলখানা অ্যান্টি সিকিউরিটি দিয়ে বানানো। এই জেলখানা থেকে পালানো খালি মুশকিলই না, মুশকিল। আর স্যার আপনি তো জানেন যে আমার অনেক দিনের শখ আমি র্যাপার হমু, তাই আমি একটা নতুন র্যাপ লিখছি, আপনি একটু শুনেন।
মুশকিল না মুশকিল।
এত ভিড় ভাট্টা সাইড দে, লাইনে খারাপ বইন দে, কিডনিতে জোর থাকলে তুই মেসেজ দে আমার ফোনে। মন যে তোর উতাল পাতাল যাইতে চাই রে বাইরে, তুই যদি আরেকবার দাঁত আমি বিচার দিমু তোর মায়েরে। তুই এত মেকআপ মাইরা পাটমার আজকে বাইরে, তোর মতো আরেকটাও আবাল মাইয়া টিকটকে তে নাই রে। আমি র্যাপার, আমার নাই কোনো পাট বা ভাব।
স্যার আপনি র্যাপের কইরা দিছেন পুরা মাইর রে বাপ।
স্যার জেলখানা ভেঙে তো মাস্ক ম্যান নিয়ে পালিয়ে গেছে।
তাইলে মাছ?
কি অবস্থা!
মাস্ক নিয়ে আপনি কোনো চিন্তা করেন না, মাস্ক হেফাজতেই আছে। মাস্ক আমি এত সিকিউরিটির ভিতরে রাখছি, মাস্ক নেওয়া অসম্ভব।
স্যার মাস্কও নিয়ে গেছে।
তাই শুনি।
হইয়া গেছে অসম্ভবের নানির খালি ঘর।
বস, যে মাস্ক নিছে আমি তার ক্লিয়ার চেহারা দেখছি।
সরকার আপনি কোনো চিন্তাই করেন না, এখনই স্কেচম্যান রে ডাক দে, ওর চেহারা রাখতে হইব। আর সরকার আমার র্যাপার হওয়ার বিষয়টা যদি আপনি একটু দেখতেন।
কিন্তু তোর র্যাপটা তো কপি কপি লাগে, কনে যেন শুনছিলাম।
আরে সরকার, আমি টিকটকে এই র্যাপ শুনুম কেমনে? আমার মোবাইলে তো টিকটকই নাই।
স্যার এই যে গরু গোবিন্দ।
গরু গোবিন্দ তোরে না আমি স্কেচম্যানের কাছে নিতে কইলাম।
স্যার ও গরুটা দেখলে যে কোনো কিছু আঁকাই দিতে পারে,
এই মানে
মানে গরুর মুখ দেখলে।
ও আচ্ছা, মুখ দেখলে। গোবিন্দ, আমার একটা ক্রিমিনালের রিস্কে থাকতে হইব।
তুই বিবরণ দে, আমি গরুটা দেখে আঁকা দিয়েছি।
গরুর ছবি এঁকে দিল এই তো।
ও গরুর কোনটা দেখে, মুখ নাকি?
দিকে তাকিয়ে আবার মেরেছে।
এই নে ডান।
Welcome.
Thank you কইছি কাটা তোরে।
ডানত তো ধন্যবাদ না, তাড়াতাড়ি ওরে ধরে আনার ব্যবস্থা কর।
না দেখে চলে গেছে।
স্যার ওরে তুইলে নিয়ে আইছি, স্কেচ অনুযায়ী ওই।
এইটা কারে নিয়ে আইছস?
এজেন্ট জনি সিন্স খাটে না মাঠে খেলি।
তুই ওরে ধরে আনছস কে?
স্যার স্কেচে তো ওরই ছবি আঁকা ছিল।
স্কেচটা দেখি। তুই গোবিন্দরে কার বিবরণ দিছস?
স্যার আমি যেটা দেখছি ওইটাই তো কমু।
সারাদিন এইগুলাই দাও, ওর ভিডিও দাও, ওর ভিডিও দাও, তুই চুরির টাইমে ওর ভিডিও দেখতাছিস, এটা আমি বুঝতে পারছি।
কিরে, এটা তো আমার গুরুর ছবি। ছবিটা আমার দিস, বাসা ফ্রেম করে টানা রাখবো।
এই মাস্ক পরা ক্রিমিনালের কেমনে ধরুম ওইটাই বুঝতে পারতাছি না।
খারা, এই জায়গায় একজনই তোকে উপকার করতে পারে, খ্রিস্টোফার।
তাইলে তোরা ক্রিস্টোফারের কাছেই যা, আমি এদিকটা দেখতাছি।
কি বাবা, এক পায়ে দাঁড়িয়ে আছে,
বই পড়ছে এক পায়ে দাঁড়িয়ে।
খুব জ্ঞানী মানুষ।
চোখ বন্ধ করে বই পড়ছে।
এইটাই খ্রিস্টোফার।
হ্যাঁ এক পায়ে দাঁড়িয়ে আছে কে, হ্যাঁ পাও ব্যথা করে না।
আমি ক্রিস্টোফার। এরকম ব্যথা বেদনা সাধারণ মানুষের শরীরে ধরে, আমার শরীরে না।
স্যার এই যে আপনার ব্যথার ট্যাবলেট।
হেই, রোজা রাখছি।
আচ্ছা তাহলে দাঁড়ান, পানি নিয়ে আসি।
আমি ক্রিস্টোফার, আমি ভূত, ভবিষ্যৎ সবকিছু নিয়ে চিন্তা করতে পারি। আর আমি সবসময় ওইটাই ভাবি যে এইটা কখনো হইব না, তার জন্য আমারে মানুষ ক্রিস্টোফার বলে।
আর এই ধরনের মানুষরা আমগো এলাকায় পাগল বলে।
আচ্ছা কত সমস্যা কি?
এই শহরে নতুন একটা খুনি বেরিয়েছে যে সবসময় মাস্ক পরে খুন করে, কিন্তু ওরে কেউই ধরতে পারতেছে না।
হ্যালো, কি স্যার এই মাত্র ফোন দিছিল, আবার নতুন একটা খুন হইছে।
স্পটে চলো।
খুন হতেই রয়েছে, হতেই রয়েছে, কেউ ধরতেই পারছে না।
ভিডিও অন কর, 15 সেকেন্ডে ভিডিও করবি।
কেন খালি 15 সেকেন্ড কেন?
আমগো বাসায় 15 সেকেন্ডের ভিডিওরে প্রুফ কয়,
আর আমার ভাষায় এটারে টিকটক কয়, যেটা আমি করি।
আর আমগো বাসায় যারা টিকটক করে হ্যাঁ করে প্রতিবন্ধী কয়।
এইটা তো কোনো সাধারণ খুন না, ধরতে গেলে এটা তো কোনো খুনই না, এই সব কিছুই তো ওই মাস্কের কাজ। আমার এই বইয়ে সব আছে, নেক্সট খুন কই হইব ওইটাও আমি জানি। তাই এইসব খুন ঠেকাইতে হইলে আমাকে তাড়াতাড়ি মাস্কটা আটকাইতে হইব।
চলেন তাহলে।
আমি গন্ধ পাইতাছি, মাস্কটা এই আশেপাশেই আছে।
একেবারে কুত্তার নাক।
হালার পহালা আর একটা উল্টা পাল্টা কথা কইলে এমন মাইর দিমু যেই মাইর রণবীর কাপুর আর আলিয়া ভাটের বাসর রাইতে হয় নাই। এখন ওই মাস্কটারে বাই করতে গেলে আমার একটা শায়রি কইতে হইব। কিছু পোলাপান এমনি দিনে ফাইজলামি করে আর রোজার দিনে হয়ে যায় ভালা।
ও ওয়াবা ওয়াবা।
কিছু পোলাপান এমনি দিনে ফাইজলামি করে আর রোজার দিনে হয়ে যায় ভালা। মাস্কম্যান তুই যদি এখন না বাইরস আমি সবাইরে কয়ে দিমু তোরটা কালা। আরে আমি তো চুলের কথা কইতেছিলাম, চুল কালা চুল।
এইভাবে পড়ে যায় সবাই।
এ হালার পালা আমার বই নিলি কে? আরে কেমনে ধরুম ওই মাস্কম্যান রে? মাস্কম্যান তো পাইতাছি না।
স্যার এই খুনগুলো কোনো খুনই না, সব এই মাস্কের জন্য হইতাছে।
মাস্কের মানে?
এই মাস্কটা কোনো সাধারণ মাস্ক না, এই মাস্কটা কোথায় থেকে আইছে সব এই বইয়ে লেখা আছে। ঘটনাটা অনেক আগের।
তোমার নানির হেলিকপ্টার, তোমার নানার নৌকা,
বস শিবাল্লি,
তোমার অনেক বড় মন।
আরে শ্রীভাল্লি, টিকটকের মায়াগো মতো তো মাঝে মধ্যে আমার একটু খাইয়ে দিতে পারোস, আমার মা কিন্তু মাইন্ড করবো না।
থু,
ইস,
এই শ্রীভাল্লি রে আমার চাই।
বেবি, আজকে আমি মেয়ে গো প্রশংসায় নতুন একটা কবিতা লিখছি। মেয়ে তুমি জ্ঞানী, তুমি নির্মম, মেয়ে তুমি ছেলেদের শিখাইছো, ছেলে তুমি রাখতে জানো না, রাখতে জানলে মেয়েদের মতো একসাথে রাখা যায় ছয়জন।
এটা তুমি প্রশংসা করলা না অপমান করলা? আর তুমি দেখো সারাদিন তোমার কবিতা নিয়ে।
না বিবি, আমি ইদানিং এক্সপেরিমেন্ট শুরু করছি। এই তো কিছুদিন আগে আমি ছোট জিনিসটা বড় করার একটা এক্সপেরিমেন্ট করছি।
আজ পর্যন্ত নিজেরটা বড় করতে পারলো না।
কি কি কি?
মানে মন মন।
ও আচ্ছা বিবি, তোমার আমি একটা গোপন কথা কই। আমি এই মাস্কটা বানাইছি, আর এই মাস্কটার ক্ষমতা হইলো মরার পর যে কারোর আত্মা এই মাস্কে ঢুকতে পারবো।
ওই উঠা সুন্দরী রে।
সরকার আমার বউরে ছেড়ে দে।
ছেড়ে দে শয়তান, এত জোরাজুরি করার কোনো দরকার নাই। আমি তোকে এমনিতেই যাবো, এ হালাই পারে না, মানে চাকরি করে খাওয়াইতে।
আর সরকারের লোকের মারার পর মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য মাস্কের ভিতরে ঢুকে ওর আত্মা, আর তাই এই মাস্কটা যে পরে তার ভিতরে ওর আত্মা ঢুকে যায়।
ও পড়ে ফেলেছে, হয়তো উঠে গেল,
তাই এই মাস্কটারে কাউরে পড়তে দেওয়া যাবে না। Sir, sir.
পড়ে ফেলেছে।
সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেন। এন্ড এই ভিডিওর পার্ট 2 যদি চান তাহলে কমেন্ট সেকশনে লেখেন যে পার্ট 2 চাই। আর গাইস, আপনারা যদি চান আমি ব্লগিং করি তাহলে ফটাফট কমেন্টে জানান, কজ আমি ব্লগিং চ্যানেল খুলতেছি। আর গাইস, আমার ব্লগিং চ্যানেলের আপডেট কিন্তু আমি আমার ইনস্টাগ্রামে দিয়ে দিব। আমার ইনস্টাগ্রামে এক্ষুনি যেয়ে ফলো করেন, ইনস্টাগ্রামের নাম it's Omor. R guys, আমাদের ফেসবুক পেজও ফলো করতে হবে, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, কজ আমরা ফেসবুক পেজে এখন থেকে রেগুলার ফানি শর্ট কন্টেন্ট ছাড়বো। তো গাইস, আজকে আর বেশি কথা বলবো না, ব্লগিং চ্যানেল চাইলে অবশ্যই কমেন্ট জানান, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন। এন্ড কেজিএফ পার্ট 2 কিন্তু আসতেছে। আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু সত্যি দুর্দান্ত লেগেছে। আর এই ভিডিওতে ফানি ফানি সিন ছিল, আর এমনকি কথাবার্তা এমন ফানি ছিল মানে বলার মতন না। কিছু কিছু মাইন্ডটা অন্য জায়গায় চলে যাচ্ছে, এমন এমন ছিল মানে ভিডিওটা। আর এই ভিডিওটি সত্যি ভালো লাগছিল, কিন্তু লাস্টে যখন শেষটা করলো না, আবার পার্ট 2-র জন্য ওয়েট করতে বলছে, এটা কিন্তু ভালো লাগলো।
হ্যাঁ।
কিন্তু লাস্টে যখন একটু কে খুন করছে, মানে ওই মাস্কটার একটা কোনো এক ব্যবস্থা করতে পারতো তাহলে কিন্তু ভালো হতো।
তো বন্ধুরা ভিডিওটা কিন্তু অসাধারণ ছিল, মানে প্রচুর মজা হয়েছে ভিডিওতে, মানে কথাবার্তা তো অমর অ্যান্ড ফায়ারের চ্যানেলের ভিডিওগুলো কিন্তু অসাধারণ হয়।
হ্যাঁ,
তো সেই আনতে যে এটাও খুবই অসাধারণ ভিডিও ছিল। মানে এর আগে আমরা দেখেছিলাম যে the killer sandal এরকম কিছু একটা দেখেছিলাম, তো এটাও সেরকমই যে the killer mask. তো এখানে একটা মাস্ক, সে কিনা মানে তার মধ্যে একটা মানে আত্মা ঢুকে রয়েছে, মানে যে মরে গেছে তার আত্মাগুলো ঢুকে রয়েছে।
হুম
সেটা হলো সবার মধ্যে যে পড়বে তার মধ্যে চলে যাবে, সে আবার সবাইকে খুন করে বেড়াবে, এই একটা কনসেপ্ট ছিল।
হুম
এটাই হলো মানে যে পড়বে তার কি, মানে লাস্টেরটা শেষ যখন করলো তখনটা আমার পছন্দ হয়নি, কারণ আর একটু ভালোভাবে শেষ করতে পারতো।
হ্যাঁ,
এবার বলছে পার্ট 2 আসবে, এবার দেখি পার্ট 2 কবে আসে।
তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর এর পরবর্তীতে আমরা কোন ভিডিও আনবো সেটা অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন, তাহলে কি আমাদের সুবিধা হবে এরপরে কোন ভিডিওতে রিয়াকশন করব। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। Bye bye.
Bye.